বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাই শুভেচ্ছা নেবেন। আমি স্বপন সরকার আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো একটা চমৎকার একটা অভিজ্ঞতা নিয়ে আপনাদের মাঝে আমি শেয়ার করব। তো আমার কাছে এক ভাই এসেছে, এই যে
আসসালামু আলাইকুম।
ইসমাইল ভাই। তো ফেসবুকে তিন বছর ধরে কাজ করে, এখনো মনিটাইজ পায় নাই। তো বলতেছে যে আইডিটা দেখেন, একটু চেক আপ করলাম। তো চেক আপ করে দেখলাম সে মনিটাইজ পাইব কি, মনিটাইজের কাছেও যাইতে পারবো না, কারণ তার আইডিটা এমন এলোমেলো যা বলার মতো না। তো ভাই, এই যে এলোমেলো ভাবে আপনি কাজ করতেছেন, কিন্তু কি কিসের জন্য কন দেখি?
আসলে আমার বড় ভাইয়ের কথা শুনে আমি কয়েকজনের কাছে বলছি এবং ফেসবুকেও দেখছি বড় ভাইয়ের কথা, এবং ফেসবুকে তিনি ভালো কাজ করতে পারে। এই জন্য আমি আশুলিয়া কাঠগড়া থেকে আমি সাভার আছি বড় ভাইয়ের কাছে। বড় ভাই ফেসবুক দেখিয়া তিনি দেখলো যে অনেক সমস্যা, তিনি সমাধান করে দেব ইনশাল্লাহ। আর যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই যদি কোনো প্রবলেম থাকে আমার শিপন ভাইয়ের
স্বপন ভাই,
স্বপন ভাইয়ের তার স্টুডিওতে এসে অবশ্যই অন্ধ মার্কেট দ্বিতীয় তলায় তার অফিস আছে, অবশ্যই তার কাছে এসে সমাধান করে নেবেন।
হুম, যাই হোক, আপনারা কি কাজ দিছি আমি?
এই যে কিছু ভিডিও,
এই যে দেন,
এই যে অনেক সমস্যা আছে, এই সমস্যা এখন ডিলিট করতেছি। ডিলিট করার পরে
কয়দিন লাগবে ওইটা ডিলিট করতে?
এখন কয়দিন লাগবো তা বলতে পারতাছি না।
আইডিয়া মোটামুটি
হ্যাঁ,
দেখেন কত কতগুলা দেন, ওই যে দেন, ওই ওই যে খালি যাই, আরো আছে নিচে আছে, ওই যে আইতেছে।
অনেক।
ভাই অবাক ব্যাপার, ফেসবুক আইডি ঠিক না কইরা এই যে দেদারসে ভিডিও ছাড়তেছে, কোনো লাভ হইতেছে না, পাইতেছে না ভিউ, পাইতেছে না মনিটাইজেশন। আমার আশ্চর্য লাগে। কিন্তু এই বাইটা কিন্তু এদিকে দেখান, এই বাইটা কিন্তু আমার খুব আপনজন, আজ থেকে পরিচয় না, অনেক আগে থেকে সে অভিনয় করে, তার অভিনয় আমি অনেক পছন্দ করি, তার ভিডিওগুলোও দেখি। তো আজ পর্যন্ত সে মনিটাইজেশনের ধারা কাছে নাইলে। যাই হোক, আমি আইডিটা রিভিউ করলাম, হ্যাঁ, কিছু অপশন বন্ধ ছিল, সেগুলা চালু করে দিলাম। ট্যাগ অপশনটা টোটালি বন্ধ করে দিলাম, ট্যাগ অপশনটা রিভিউতে নিয়ে গেলাম গা। এখন কিছু ভিডিও ডিলিট করতে করতেছি, তারা সময় লাগবে, মনে হয় দুই তিন দিন লাগতে পারে এই পোস্টগুলো ডিলিট করতে, তাই না?
অনেক ব্যাপার স্যাপার। ভাই কেমন লাগতেছে তাই কোন আপনি?
আসলে আমার খুবই খারাপ লাগতেছে, এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু সবাই কন্টেন্ট মনিটাইজ পাচ্ছে কিন্তু আমি পাচ্ছি না। বড় ভাইয়ের কাছে আসলাম,
আপনি অনেক দিন হয় অনেক দিন আইছেন, আপনি একটু বলেন নাই যে ভাই এই এই জিনিসটা এই সমস্যা। যাই হোক
আসলে যা যেটা না বুঝলে নয়, যদি বুঝতাম তাহলে তো আর এরকম হতো না। আজকে বড় ভাইয়ের কাছে আসছি, জিনিসটা দেখে সে সমাধান করে দিচ্ছে।
যাই হোক আমি গ্যারান্টি সহকারে ওনার আইডি করে দিলাম। এখন মনিটাইজ পাই কেন না পায়, কিন্তু একটা লোক বলতে পারবে না যে এটা অপশনটা ভুল আছে। তো উনি ডিলিট করতেছে, খুব ব্যস্ত, ওনারে বেশি সময় আমি আর ওনারে ডিস্টার্ব করলাম না। সে সে একজন খুব কৌতুক অভিনেতা, বুঝছেন, ভালো ভালো ভিডিও নাই, তারা আর ডিস্টার্ব করে লাভ নাই। তো যাই হোক, আপনারা আগে দেখবেন যে ফেসবুক আইডি বা পেজ সেট আপ ঠিক আছে কিনা। সেট আপ ঠিক থাকলে কাজ করেন। অনর্থক কাজ করে যাইতেছেন মাসের পর মাস, বছরের বছর বছর, তিন বছর ধরে কাজ করতেছে। আশ্চর্য লাগে, তিন বছর ধরে কাজ লাগে। একটা ফেসবুক আইডি যদি খারাপও থাকে, ঘাস লতা পাতা দিয়েও ভিডিও বানান, তারপরে ছয় মাসের বা তিন মাসের বেশি লাগতে পারে না। আর আজকে তিনটা বছর ফেসবুকে কাজ করতেছে, কোনো কাজ হইতেছে না। যাই হোক, আপনারা সাবধান হয়ে যান, আইডি আগে ঠিক করেন। আর আইডির বাই আপনার আর একটা সমস্যা, এটা আপনারা বলি, আপনার তো নামই ঠিক নাই, তাই কোন এই আইডি খুলে দিছে কেরা?
আসলে নাম হচ্ছে রব।
রব।
হুম
তাহলে ওরা গিয়ে ধরবেন, ধরে কেমন যে তুই আমার আইডিটা ঠিক করে দে, নামটা আগে ঠিক করে দে, যে আইডি কার্ড নিয়ে আইছি নামটা আগে ঠিক করে দে।
হুম।
আমিও পারতাম এটা আইডি কার্ড ঠিক করার জন্য। যাই হোক, আমি জানি যে এটা তিন মাসের আগে এটা রিভিউতে নিব, এটা তিন মাস আগে ঠিক করবে, নাম পরিবর্তন করা যাবে না। যাই হোক, ভালো থাকবেন সবাইকে, অনেক অনেক ধন্যবাদ। বাই বাই বন্ধুরা।